90টা কাছাকাছি বাড়িতে গিয়েছি, তবে আমরা দু তিনটে পাড়ায় ধরে বলছি আর কি। নরসুপাড়ায় গিয়েছি, পরায়ণপাড়া এবং চৌমাথায় কিছু বাড়িতে গিয়েছি।
মনোয়ারা এসছে?
আচ্ছা, এই SIR নিয়ে কোনো মানুষের আতঙ্ক লাগছে না?
মনোয়ারা এসছে?
না, কোনো আতঙ্ক লাগছে না, কোনো সমস্যার কথা কেউ বলছে না আর কি।
আচ্ছা, মানে সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা দেখছেন বা
হ্যাঁ, ডকুমেন্টস বলতে আমরা ফর্ম দিয়ে আসছি, তারা ফর্ম ফিল আপ করে মানে পরবর্তীকালে যখন জমা দেবে তখনই তাদের কাগজপত্র প্রয়োজন না হবে।
হ্যাঁ, আচ্ছা,
এই মুহূর্তে কোনো কাগজ আমরা নিচ্ছি না।
ফর্ম দিচ্ছেন।
ওটা কি ক্যাম্প হবে নাকি?
আর 2000 মানে 2 সালে অনেকজনের নাম রয়েছে।
হ্যাঁ, 2002 সালের যে ভোটার লিস্টে যেসব ব্যক্তিদের নাম আছে, তাদের যে মেয়ে বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে গেছে, সেখানে কিন্তু 2002 সালে ভোটার লিস্টটা মেয়েদের ক্ষেত্রে লাগছে।
আচ্ছা,
এবং যারা এই ফর্ম নিচ্ছে তাদের মানে দুরকমভাবে ফিল আপটা হবে আর কি। নিজের নাম 2025 সালে আছে সেটা মানে ফিল আপ করা হচ্ছে, এবং আমার বাবার নাম যে 2002 সালে ছিল সেই তথ্য ফিল আপ করে ওর মধ্যে দেওয়া হচ্ছে আর কি।
আপনার নাম?
আমার নাম দিলীপ মণ্ডল,
আচ্ছা, পঞ্চাশ
উত্তর সোনাখালী, মানে আমি গ্রামসভার মেম্বার। বর্তমানে আমি ওই উত্তর মোকামবেড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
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 আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।